আর কোনো ঘরে ফ্যান নাই, টিনের ছাপড়ি ফোটা, বৃষ্টি হলে পানি ঢুকে যায়। আপনারা হয়তো বা আমার সাথে একমত হবেন এই কথায়। দেখবেন গ্রামগঞ্জে কিছু লোক আছে, কিছু টাকার মালিক হয়ে গেলে, বাড়ির মালিক হলে, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সালাম দিলে অহংকারের দাপটে সালামের জবাবটা নিতে চায় না। আমার বাড়ি, আমার বাড়ি, আমার ক্ষমতা, আমার দাপট। বেটা, তোর মাথায় রাখা উচিত এই বাড়ির আসল মালিক তুই নস, আসল মালিক একজন, তিনি কে? পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলে? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। হায় রে, পরের জায়গা পরের জমিন। না, আওয়াজটা আসে নাই, আর একবার, let's repeat again. পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক কে? Now it's, it's a time to close your eyes. সবাইকে চোখ বন্ধ করতে হবে পাঁচ সেকেন্ডের জন্য। এখনই বন্ধ করতে হবে না, wait for a minute, একটু সময় নেন, আমি ব্যাখ্যা দিচ্ছি চোখটা বন্ধ করবেন কেন। কিশোরগঞ্জে গত বছর একটা ওয়াজ করেছিলাম, আজও মানুষ, লক্ষ লক্ষ মানুষ ইউটিউবে শোনে। কেন করেছিলাম ভালো ওয়াজ? মানুষগুলো ওয়াজের জন্য পাগল। রাত বারোটা বাজে, একটা বাজে, দেখার টাইম না, হুজুর আছে, আমরাও আছি। আমি নিজের চোখে দেখে গেছি গত বছর এইটা। চোখটা বন্ধ করে ভাববেন যে আপনি সাড়ে তিন হাত মাটির কবরে শুয়ে আছেন। Just you have to feel like this. ভাববেন, কল্পনা। আর একটা জিনিস ভাববেন, চোখ বন্ধ করে ভাববেন যে মালাকুল মউত চোখের সামনে দাঁড়িয়ে আছে আপনার রুহুকে কবজ করবার জন্য। Just you have to feel like this just for five seconds. পাঁচটা সেকেন্ডের জন্য এইটা ফিল করবেন কলিজা দিয়ে। Close your eyes, চোখ বন্ধ।